আছো আগে বলো।
খুব ভালো আছি।
এবং রাজশাহীর প্রিমিয়ার সমস্ত বন্ধু বান্ধব সবাই রয়েছে, আহ, তথাদার ছবি কি বলবো?
এইটা তো খুবই একটা স্পেশাল কারণ, মানে এই ছবিটাকে আহ, এত আরও মানে কি বলবো, এই ছবিটা এত মনের কাছে থাকার কারণ সবাই আমার বন্ধুবান্ধব এবং সবাই আমাদের জেনারেশন। আমরা মোর অর লেস মানে তিন মাস, চার মাস, পাঁচ মাস এদিক ওদিক কাজ শুরু করেছি সবাই মিলে। তো প্রচণ্ডই একটা স্পেশাল ফিলিং যে এতগুলো বন্ধু এক জায়গায় হয়ে এরকম একটা কাজ করেছে। আর স্পেশালি তথার ছবি আমার ভীষণ ভালো লাগে। ও একটা খুবই যত্ন সহকারে একটা নিষ্ঠা নিয়ে নিজের গল্প বলার চেষ্টা করে। গল্পের ভাণ্ডার ও এখনও পুরোটা প্রকাশ পায়নি। তো অল the best, ও যেন এই ছবিটা নিয়ে আরও অনেকটা এগিয়ে যেতে পারে একজন স্টোরি টেলার হিসেবে, একজন পরিচালক হিসেবে। এবং পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা। Thank you.
তো ইন্দ্রজিৎ, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম রিউমার্স শোনা যাচ্ছে, মানে তুমি কি শুনেছো তোমার ব্যাপারে এরকম কোনো রিউমার্স, এক অভিনেত্রীর সাথে তোমার নাম জড়িয়েছে, আহ, প্রেম আহ, ক- করছে, এরকম খবর শোনা যাচ্ছে, তো কিছু কি বলতে চাইবে?
না না, আমি লিঙ্কগুলো পেলে খুব ভালো হয়, সেগুলো আমি সত্যি জানি না এই নিয়ে। আমি এই মুহূর্তে একেবারেই মানে কারোর সঙ্গেই কোনো রকম যোগাযোগে নেই। আমি পুরোপুরি একেবারে কাজে সঙ্গে যুক্ত, খেলাধুলার সঙ্গে অবভিয়াসলি যুক্ত। এই আট তারিখেও আমাদের খেলা আছে সবার। আর অবভিয়াসলি সেলিব্রেট করছি বিরাট কোহলি আঠারো বছর পর আইপিএল তুলেছে, so it's a big moment for all of us.
Thank you.
Thank you.
Thank you.